এটা বিজেপি সিপিএম এটা নিয়ে রাজনীতি করছে। একটা মা তার সন্তানকে হারিয়েছে, মানে কতটা এরা মুখোশধারী, কতটা এদের মানসিকতা খারাপ। তবে একটা মেয়ের ধর্ষণ নিয়ে, একটা মেয়ের মৃত্যু নিয়ে তারা রাজনীতি করছে এবং বলছে তথ্য। বিরোধীরা সুপ্রিম কোর্টে যাক, দিল্লি গিয়ে ধর্ণা দিক। বিজেপির শুভেন্দু অধিকারী রাত দিন ফোন করে বলে দিচ্ছে অমিত শাহকে একশো দিনের লেবারদের টাকা দেবে না। আসলে এটা নিয়ে রাজনীতি হবে দু হাজার ছাব্বিশ অবধি, যাতে কটা সিট বেশি পাওয়া যায়, এটাই ওদের লক্ষ্য। একটা মেয়ের মৃত্যুকে নিয়ে এই লক্ষ্যে ওরা এগিয়ে চলেছে, আর কিছু না। সিবিআই কোনো দিন এর বিচার করতে পারবে না। তথ্য লোপাট করা হচ্ছে যেটা বলছে, তা যদি দুদিন আগেই একটা দেখা গেল সেমিনার ঘরে যেখানে ঘটনাটা ঘটেছে তিলোত্তমা, সেই ঘটনাটা দেখা গেল বহু মানুষ সেখানে দাঁড়িয়ে আছে এবং সেই মানুষগুলো প্রত্যেকেই আরজি করে চাকরিরত। আমার মনে হয় তথ্য প্রমাণটা, আমার মনে হয় না এটা বিজেপি সিপিএম এটা নিয়ে রাজনীতি করছে। একটা মা তার সন্তানকে হারিয়েছে, মানে কতটা এরা মুখোশধারী, কতটা এদের মানসিকতা খারাপ। তবে একটা মেয়ের ধর্ষণ নিয়ে, একটা মেয়ের মৃত্যু নিয়ে তারা রাজনীতি করছে এবং বলছে তথ্য প্রমাণ। তথ্য প্রমাণ কি হয়েছে? যে ঘরটা ভাঙা দেখাচ্ছে সেই ঘরটা পিডাব্লিউডির বহু আগে থেকে কাজ চলছে। যদি সিবিআইয়ের কাছে ওয়ার্ক অর্ডার চেয়ে নিলেই তো হয়ে যায় পিডাব্লিউডি থেকে যে কবে থেকে ভাঙা হচ্ছে, তাহলেই তো প্রমাণ হয়ে যাবে যে তথ্য প্রমাণের কিছু হয়নি। যেখানে পোস্টমর্টম হয়েছে সেখানে ভিডিও করে পোস্টমর্টম করা হয়েছে, সেখানেও দেখা যাবে যে পোস্টমর্টমে সত্যি তো কিছু লুকোনো হয়েছে কিনা। আর কেন লুকোবে? আমাদের রাজ্যে একটি এরকম নৃশংস ঘটনা ঘটেছে, আমরাও চাই দোষীর শাস্তি হোক। আমরা কেন লুকোবে? প্রশ্নটা এই জিজ্ঞাসার চিহ্ন। এটা একটা রাজনৈতিক ফায়দা তোলা, রাজনীতির নোংরামো। এই নোংরামোতে আমাদের দল যায় না। আমরা সিবিআইয়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমরা যারা দোষী তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি। ধর্ষকের ফাঁসি হোক, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। বিচার তো আর মমতা ব্যানার্জির হাতে নেই, মুখ্যমন্ত্রীর হাতে নেই, হাইকোর্টের হাতে নেই। আমার মনে হয় হাইকোর্টের কাছে থাকলে তবুও আমাদের রাজ্য পুলিশ একটা আইনের পথে আরও হয়তো আসামি খুঁজতেন। এখন কিন্তু আর তাদের হাতে নেই, এখন কেস চলে গেছে সুপ্রিম কোর্টের হাতে, সিবিআইয়ের হাতে। বিরোধীরা সুপ্রিম কোর্টে যাক, দিল্লি গিয়ে ধর্ণা দিক। বিজেপির শুভেন্দু অধিকারী রাত দিন ফোন করে বলে দিচ্ছে অমিত শাহকে একশো দিনের লেবারদের টাকা দেবে না, বাংলায় পথশ্রীতে টাকা দেবে না, বাংলায় গরিব মানুষকে ঘরের টাকা দেবে না। তারা কেন গিয়ে অমিত শাহকে বলছে না? তারই তো টিম সিবিআই, যে সিবিআই তাড়াতাড়ি বিচারটা করুক। আসলে এটা নিয়ে রাজনীতি হবে দু হাজার ছাব্বিশ অবধি, যাতে কটা সিট বেশি পাওয়া যায়, এটাই ওদের লক্ষ্য। একটা মেয়ের মৃত্যুকে নিয়ে এই লক্ষ্যে ওরা এগিয়ে চলেছে, আর কিছু না। সিবিআই কোনো দিন এর বিচার করতে পারবে না এবং হাইকোর্ট পুরো বিরোধিতা করছে। হাইকোর্টে যারা বসে আছে আগেও প্রমাণিত হয়েছে, তাই অভিজিৎ গাঙ্গুলি বিজেপি থেকে দাঁড়িয়ে এমপি হয়েছে, এবারেও যিনি আছেন তিনিও দেখবেন পরবর্তীকালে বোধহয় স্বপ্ন দেখছেন উনি মুখ্যমন্ত্রী হবেন, সেই জন্য বোধহয় বিজেপির দালালি করে বেড়াচ্ছে।